হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি। আজকে আমরা একটা এই যে শীতের কারণে প্রোডাক্টগুলোর যে দাম কমে গেছে, স্টক ক্লিয়ারেন্সের একটা ভিডিও দিচ্ছি। যারা আজকের ভিডিও থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেবেন, খুব ভালো একটা প্রাইস আপনারা পাবেন। আমাদের কাছ থেকে দুইভাবে নিতে পারবেন, ভেঙেও নিতে পারবেন, ভাঙা ছাড়াও নিতে পারবেন। আমরা যতদিন যাবত এই 5-7 বছর যাবত যে এই প্রোডাক্টগুলো সেল করি, আজকে হচ্ছে আমাদের সেরা একটা অফার। মানে আমরা এই 5-7 বছর আর কোনো এরকম অফার আমরা দিই নাই। আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আজকে এমন একটা অফার দিচ্ছি, যাদের প্রয়োজন, গরমে যারা বেশি পরিমাণ লাগে, আপনারা চাইলে আজকের ভিডিও থেকেই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে আমাদের কাছে 6 সেল প্রোডাক্ট প্রায় 200 পিসের মতো আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল আছে। তো আমরা এই স্টকটা ক্লিয়ারেন্স করতে চাই, কারণ হচ্ছে সামনে গরম আছে, প্রোডাক্টগুলোর দাম কিন্তু বেড়ে যাবে। তো শীতে কিন্তু এগুলোর দাম কম থাকে, তো এই জন্য আমাদের এই প্রোডাক্টগুলো আমরা ছেড়ে দিতে চাচ্ছি। যেই প্রোডাক্টগুলো আমাদের স্টকে আছে আমরা স্টকটা ক্লিয়ার করে দিতে চাচ্ছি। তো এই ক্লিয়ার উপলক্ষে আমাদের একটা ভালো একটা প্রাইস আপনাদেরকে দিচ্ছি আজকে ভিডিওতে। তো যারা 6 সেল এরকম ভেঙে এরকম ফ্রেশ দেখে নিবেন, ঠিক এরকম ফ্রেশ দেখে নিতে চান, মানে কোনো জং থাকবে না, এরকম একদম ফ্রেশ, একদম ফ্রেশ, যারা জং থাকবে না, ঠিক এরকম এরকম নিতে চান, ঠিক এরকম। তো আপনারা আমাদের আজকের ভিডিওতে অনলি 180 টাকা করে পাবেন, যেটা আমাদের প্রোডাক্টের প্রাইস ছিল 260 টাকা করে, অনলি 180 টাকা করে ভেঙে আর ভাঙা ছাড়া অনলি 160 টাকা করে 6 সেলের ব্যাটারি, যেটা আমাদের ইউটিউবের কাছ থেকে, আমাদের ইউটিউবের প্রায় 6 বছরে হয়েছে। আমরা 6 বছর উপলক্ষে এই একটা অফার আপনাদেরকে দিলাম। তবে এই ভিডিওর স্ক্রিনশট কিন্তু আমাকে দিতে হবে, হ্যাঁ, এই ভিডিওর স্ক্রিনশট দিতে হবে এবং এটা একটা বিশেষ অফার আপনাদেরকে স্টক ক্লিয়ার করার জন্য আমরা দিলাম। তো আমাদের গরম আসতেছে সামনে, যারা এই প্রোডাক্টগুলো প্রয়োজন হয় তারা কিন্তু চাইলে আজকের স্টক থেকে আপনারা নিতে পারেন, যেহেতু আমাদের স্টক 200 পিসের মতো আছে। যারা ভেঙে নিবেন 180 টাকা করে, আর ভাঙা ছাড়া যারা নিবেন অনলি 160 টাকা করে আজকের ভিডিওতে পাচ্ছেন। শুধু আজকের ভিডিওতে যতক্ষণ আমাদের প্রোডাক্ট থাকবো এতক্ষণ পর্যন্ত পাবেন। এর পরবর্তীতে কিন্তু আমরা স্টক ক্লিয়ার করে নতুন প্রোডাক্ট ঢুকবে, তখন আমরা প্রাইস আপনাদেরকে বলে দেবো। আজকে তাহলে অনলি 6 সেল ব্যাটারি 160 টাকা ভাঙা ছাড়া, আর ভেঙে পাচ্ছেন 180 টাকা করে। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।